অ্যাবসোলুটলি, অ্যাবসোলুটলি। কারণ দেখেন, তাদের এই প্রপাগান্ডা তারা যে ছড়িয়েছে, এইটাও অনেক বড় একটা ইম্প্যাক্ট রেখেছে। যেইভাবে হাসিনা ক্ষমতা ধরে রাখতে পেরেছে, যেইভাবে হাসিনার ফোর্সেস অত্যাচার নিপীড়ন করতে পেরেছে। সো ঠিক আছে, হাসিনা অর্ডার দিয়েছে খুন করার, গণহত্যা করার, আসাদুজ্জামান কামাল অর্ডার দিয়েছে গণহত্যা করার, একজন আইজিপি অর্ডার দিয়েছে গণহত্যা করার, মাঠে তারপর আপনার ওই যে কাউয়া কাদের অর্ডার দিয়েছে গণহত্যা করার, মাঠে ছাত্রলীগের নেতাকর্মী বা অন্য বাহিনীর লোকজন তারা গণহত্যা করেছে। এরা যেমন দায়ী, একইভাবে যারা এগুলোকে বাতাস দিয়েছে, যারা বারবার এক এক জায়গায় দাঁড়িয়ে বলেছে যে সর্ট অফ হাসিনা ছাড়া বাংলাদেশ সম্ভব না এবং হাসিনার বিরুদ্ধে যারা দাঁড়ায় তাদের হাত পা ভেঙে দিতে হবে, তাদের উপরে গরম পানি ঢেলে দিতে হবে, তারা আমার মনে হয় না কম দায়ী। এবং এই দায়বদ্ধতা তাদের নিতে হবে, আইনের বিচারের আওতায় তাদেরকে আসতে হবে। কারণ একটা র্যান্ডম সিটিজেন একটা ফেসবুক পেজ পোস্ট দিল বা কিছু দিল যে ওকে মারতে চাই, সেটা যেমন দেওয়া উচিত না, বাট সেটাতে কি এফেক্ট হলো, আর যাকে লক্ষ কোটি বাংলাদেশের জনতা ফলো করে, তারা কি বলছে না বলছে শোনে, তারা যখন এ ধরনের কথা বলে তখন এটার ইম্প্যাক্ট আছে। এটার একটা বিচার হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দলের গুরুত্বপূর্ণ দায়িত্বের থেকেও এফডিসির মতো জায়গাতে হস্তক্ষেপ করা, 17 বার ফোন দেওয়া শেখ সেলিম নিপুণের জন্য, বা অন্যান্য শিল্পী, স্বরাষ্ট্রমন্ত্রীও ফোন দিয়েছেন, এই যে হস্তক্ষেপ, সংস্কৃতিকে কলুষিত করার বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
দেখেন, সব জায়গায় হস্তক্ষেপগুলো করা শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা এই হস্তক্ষেপগুলো করা শুরু করার পর রাস্তা খুলে দিয়েছে তাদের দলের অন্য সব নেতাকর্মীদের এই কাজগুলো করার জন্য। কারণ গত এক মাসে এই সরকার পতনের পর থেকে আমরা একটার পর একটা ঘটনা দেখছি যে এক একটা বড় নেতা, মানে এই হাসিনার সাথে থাকা আওয়ামী লীগের একটা বড় নেতা, তারা নায়িকাদের সাথে বা মডেলদের সাথে তাদের মানে কুরুচিপূর্ণ ব্যবহার এবং সম্পর্ক, এবং এই সম্পর্কগুলোর খাতিরে বা এই আপনার কুসম্পর্কগুলোর খাতিরে অনেক ধরনের ইনস্টিটিউশনাল অবকাঠামোকে অগ্রাহ্য করা এবং সর্ট অফ আইন ভাঙতে আইন প্রণয়নকারী বা এই ধরনের ইনস্টিটিউশনগুলোকে বাধ্য করা, এগুলো তারা বারংবার করেছেন। সো এটা পুরো আওয়ামী লীগের এটা দায় নিতে হবে এবং সবচেয়ে প্রথমে দায় নিতে হবে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার। কারণ শেখ হাসিনা এই জিনিসটা প্রথম থেকে শুরু করেছেন এবং সে শিখিয়ে দিয়েছেন সবাইকে যে আইন কিছু আসে যায় না। শেখ হাসিনা বলেছে না, বা তার কথা শুনে কাউয়া কাদের বলেছে না যে আমাদের দেশের আইন দেখবে কে? ছাত্রলীগ। ছাত্রলীগ যেসব ঠিক করবে। ছাত্রলীগকে আমরা আইন প্রণেতা বানাইনি। ওনার বাবা যখন ছিলেন, শেখ মুজিব যখন ছিলেন, তখন উনি একই ধরনের কাজ করেছিলেন, একটা রক্ষী বাহিনী বানিয়ে। তখন ছাত্রলীগও একই কাজ করেছে এবং যুবলীগও একই কাজ করেছে। সো ওনার বাবার কন্যা হিসেবে উনি সেম জিনিসগুলো আবার বলবৎ করেছেন এবং উনি করার দরুন ওনার দলীয় যত নেতাকর্মীরা ছিল সবাই একই ধরনের কাজ করেছে।
জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কথা আগেও হয়েছে ৮০-র দশক থেকে, নতুন করে আবার গোলাম আজমের ছেলে আমান আজমি তিনি বলেছেন বা যুক্তি রেখেছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি করতেই হবে, এই কথাও তিনি বলেন নাই। বাট এই বিষয়টা আপনি আবার সামনে আসলো, আপনি কিভাবে দেখছেন, যৌক্তিকতা কি?
জি, প্রথমত আমি অনেকে অনেকভাবে নেবে, আনফর্চুনেটলি এটা কিছু করার নাই। আমি এই যে ব্রিগেডিয়ার আজমি যে কথাটা বলেছেন, এটা আমি ইতিবাচকভাবে দেখছি। এটার বড় বড় দুটো কারণ আছে। একটা কারণ হলো যে আমরা এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে এমন একটা জায়গায় এসেছি যে এখানে আমরা আশা করি আমরা ইনশিওর করতে পারবো ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমি যেটা বিশ্বাস করি আমি যেন মন খুলে সেটা বলতে পারি।
জি,
আমি বিশ্বাস করি কিনা জাতীয় সঙ্গীত বদলানো উচিত কি অনুচিত সেটা আনইম্পর্ট্যান্ট। ব্রিগেডিয়ার আজমি সাহেব বিশ্বাস করেন উনি খোলা মনে এই কথাটা বলতে পারবেন। এই জিনিসটা আমরা আগে পাইনি। সো এই যে ফ্রিডম অফ এক্সপ্রেশন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এইটা যে কোনো কিছু আমি দেখেছি, আমি আপনার দেখেছি যে এটা অনেকে সাধুবাদ জানাচ্ছে, অনেকে খুব কঠিন নিন্দা জানাচ্ছে। এগেন আপনি সাপোর্ট করতে পারেন, আপনি এটা বিরোধিতা করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মানে আমি অনেক ধরনের অনেকের নিন্দার সর্ট অফ প্যাটার্নটা যেরকম ছিল, এটা আমার কাছে একটু দুঃখজনক মনে হয়েছে যে হ্যাঁ, মানে উনি বলেছেন, ওনার বলার অধিকার আছে, আমি এটার সাথে একমত না, হয়ে গেল, ফিনিশড। হ্যাঁ, কিন্তু যে মানে না এইটাই এইটা এটা মানে মেইন পয়েন্টটা হলো যে দেখেন আমাদের জাতীয় সঙ্গীত যেটা আছে, যেটা হয় যে আমরা জাতীয়তাবাদের নিয়ে যখন আলোচনা করি তখন এটার ভিত্তি অনেক মিথোলজি থাকে। সো একটা শক্ত আর্গুমেন্ট হতেই পারে যে 1905-এর বাংলা বিভাগের পর বাংলাকে একত্রিত করার একটা স্পিরিটে যে গানটা লেখা হয়েছিল, আমার সোনার বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথ যে কবিতাটা, যে গানটা লিখেছিলেন, সেই গানটার মেইন স্পিরিটটা ভিন্ন ছিল ৭১-এ তৈরি বাংলাদেশের যে মেইন স্পিরিটটা। সো একটা শক্ত আর্গুমেন্ট হতেই পারে যে এটা যেহেতু বিরোধী একটা ফিলিং থেকে এই গানটা তৈরি হয়েছিল, একই সাথে আরও কথা উঠেছে এই গানটা কারণ নকল টকল, সেগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা না, যে বিরোধী একটা সেন্টিমেন্ট থেকে এই গানটা লেখা হয়েছিল, তাহলে এটা হয়তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়া উচিত না। এটা একটা ভালো আর্গুমেন্ট। আবার উল্টো দিকে আরেকটা খুব ভালো আর্গুমেন্ট আছে যে জাতীয়তাবাদী, যে কোনো ধরনের জাতীয়তাবাদী একটা মিথোলজির উপরে বেস করেই তৈরি হয়। তো অরিজিনালি রবীন্দ্রনাথ লিখেছিলেন না কে লিখেছিলেন না কি চিন্তা করে লিখেছিলেন এটা গুরুত্বপূর্ণ না। ৭১-এর পর থেকে আমরা বিশ্বাস করে আসছি যে এই গানটা আমাদের জাতীয়তাবাদীর একটা অংশ। সো কে লিখেছিল ভুলে যাও, কেন লিখেছিল ভুলে যাও, আমরা 53 বছর এটা আমাদের অংশ হয়ে গেছে, এখন এটা আমাদের প্রপার্টি, এটা আর রবীন্দ্রনাথের প্রপার্টি না, এটা আর sort of East Bengal আপনার যে কংগ্রেসের সাপোর্টার্স বা হিন্দু সমাজের সাপোর্টার্স যারা বাংলা বিভাগের বিরোধিতা করেছিল তাদের গান না, এটা গত 53 বছর ধরে এটা আমাদের গান হয়ে গেছে। সো এইটাই থাকবে। দুটোই খুব ভালো আর্গুমেন্ট, এবং একটা গণতান্ত্রিক দেশে এই আর্গুমেন্টগুলো নিয়ে একে অপরের সাথে কথা বলা, আলোচনা করা, প্লেস করা এরকমই হওয়া উচিত। এখানে যেটা বললাম যে দুই সাইডে কিন্তু ভালো আর্গুমেন্ট। আপনি যদি বলেন থাকা উচিত না, এই আর্গুমেন্টটাও ভালো, থাকা উচিত এই আর্গুমেন্টটা, মানে আমি যেভাবে দেখি আমি সেটা বলছি, এই আর্গুমেন্টটাও ভালো। আপাতত আমার মনে হয় আমাদের আরো অনেক কিছু আছে করবার, এটা যে একেবারে ইররেলেভেন্ট তা না। আমি আশা রাখবো যে বাংলাদেশের জনতা এবং যারা চিন্তা করে এগুলো নিয়ে, চিন্তাবিদ, তারা এগুলো নিয়ে আরও আলোচনা করবেন। আরও আলোচনা করে সামনে যে যদি দুই পক্ষের কোনো এক পক্ষ শক্তভাবে জয়ী হয় এই আলোচনাতে, তাহলে সেইটা হিসেবে নির্ণয় করব আমরা আমাদের জাতীয় সঙ্গীত একই থাকবে না ভিন্ন হবে। বাট আমি যে জায়গায় আছি, মানে রাজনীতির যে জায়গায় আমি আছি, আমি আমার কর্মকাণ্ড হিসেবে দেশের অনেক গুরুত্বপূর্ণ অনেক জায়গা দেখছি যেখানে আসলে এই আলোচনাটার অংশীদারিত্ব আমার জন্য আসলে সঠিক সময় না।